বাজেট ফ্রেন্ডলি ঈদের ড্রেস চাইলে কিন্তু এই ড্রেসটাকে মিস করা যাবে না। এত সুন্দর একটা কালার, দেখছেন? কালারটা দেখে কিন্তু সবার ভাল লাগবে, I am pretty sure. খুবই সুন্দর একটা ড্রেস এন্ড প্রাইস হবে একদম বাজেটের মধ্যে। আর এই সুন্দর ড্রেসটা আপনি নিজে পরেন, গিফটের জন্য নেন, কাউকে দিলেও তো খুশি হবে। আর ভাইয়ারা যারা দেখছেন, আপনারা কিন্তু বেশি বেশি করে কেনাকাটা করে আপুদেরকে গিফট করতে হবে। এটার ফ্যাব্রিক হচ্ছে পিওর অর্গানজার উপরে, ভিতরে ইনার সহ, মানে আপনার আলাদা করে কিন্তু কোনো ইনার কিনতে হবে না, ইনার দিয়ে ড্রেসটা বানানো আছে, একদম রেডি ড্রেস। দেখেন নিচের দিকটা এরকম কাটওয়ার্ক করাই থাকবে, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, কাটওয়ার্ক করা। আর এই ড্রেসের এইটা হচ্ছে দেখেন আপনার কামিজ, আর এইটার খুব সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টার পাল্লুর ডিজাইনের প্রেমে পড়ে গেছে আমি। দেখেন দোপাট্টার পাল্লুতে এরকম চারদিকে এরকম ডিজাইন করা থাকবে। সো এই হচ্ছে কামিজ, এইটা হচ্ছে দোপাট্টা। এটা কে কে নিতে চান বলেন, এটা কি মিস করা উচিত? এরকম একটা ড্রেস কি মিস করা উচিত? মিস করা কি ঠিক? এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, এটার বডি হচ্ছে 48, লেন্থ হচ্ছে 44। ওকে, বডি 48 এন্ড লেন্থ হচ্ছে 44। ওয়াও, লাভলি একটা কালেকশন। সো এই যে সুন্দর ড্রেসটা যেটা আমি পরে আছি, এইটার অনলি দুইটা কালার এই মুহূর্তে হচ্ছে। সো এইটা কিন্তু আমি পরে আছি exactly dress same to same, এটা কিন্তু বানানো একদম রেডি একটা ড্রেস।
বডি 48, লম্বা 44।
বডি 48, লেন্থ হচ্ছে 44। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা আনস্টিচ থাকবে, কামিজটা স্টিচ করা থাকবে। এবং এই সুন্দর ড্রেসটা, আল্লাহ এটা মাথার মধ্যে কাপড় দিলে কেমন লাগবে দেখি তো। ওয়াও, সুন্দর না? এটা খুবই সুন্দর একটা dress, just look at this one. আর এই সুন্দর ড্রেসটা নিতে চাইলে এখন ইনবক্স করে ফেলতে হবে। And the price is only 1950 টাকা। ইয়েস, অনলি 1950 টাকা।